फतेह करे किले सारे भी।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। এখন বাজে সকাল সাড়ে ছটা, সাতটা সাতটা বাজে। তো এখন থেকে আজকের কাজ শুরু করলাম। এই বাস হর্ন দিতে দিতে আমার মাথা খারাপ করে দেয়। তো আজকে হচ্ছে হোলি আর দোল পূর্ণিমা দুটোই। তো এখন থেকে সব কাজ শুরু করব তাড়াতাড়ি। সাড়ে নটার সময় হয়তো বাস আসবে, আমি এখন সঠিক জানি না। তো তার আগে তো পুজো টুজো দিয়ে রেডি হয়ে যাব। শরীরটা আমি আগেও বলেছি আমার খুব একটা ভালো না, যদি ভালো লাগে তাহলে যাবো, আর নাহলে যাবো না, কিন্তু তার আগে পুজোটা দিয়ে রেডি হয়ে নিই। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো আজকের এই ব্লগটা।
বিয়ের পরে আর আর্মি কোয়ার্টারে এটা হচ্ছে আমার প্রথম হোলি। ভীষণ এক্সাইটেড ছিলাম সকাল থেকে, কিন্তু তোমাদের দাদাভাই নেই, সেটারই একটু কষ্ট আর কি। কারণ এখানে তো হোলি কেমন হয় আমি জানি না, আর প্রথমবার একা একা আমার একটু ভয় ভয়ও করছিল। তো সকালবেলা দেখো ফুল তুলে নিয়ে এসেছি এখন। আর এই যে আমার গোপু সোনারা, ওদেরকে না কালকে একটুখানি রং মানে মাখিয়েছিলাম আমি, তো সেই জন্যই জামাটাই রং লেগে আছে।
পুজো দেবো
এখন এই জামাটা চেঞ্জ করাবো, দিয়ে সুন্দর নতুন জামা পরাবো। না ঠিক নতুন না, আসলে এটা হচ্ছে যে তুলে রাখা জামা। এখানে না আমি জামা খোঁজ করেছিলাম, কিন্তু এর ভেতরে মানে এই ক্যান্টের ভেতরে আমি পাইনি খুঁজেও। কিছু করার নেই, দেখি এখন আবার বাড়ি গিয়ে কটা সুন্দর জামা নিয়ে আসতে হবে। আমি ভাবছিলাম যাব কি যাব না মানে ওয়েলফেয়ারে, কিন্তু তারপরে ভাবলাম যেহেতু এটা প্রথম, মানে আমার জীবনে প্রথম এই ক্যান্টে ওয়েলফেয়ারে হোলি খেলা, তো আমি চাইছিলাম দেখতে যেতে।
ওদের জন্য।
কারণ এর পরে এর পরের বছর হয়তো আমরা থাকবো না এখানে, মানে আমরা চলে যাব বাড়িতে, তো তখন তো আর দেখা হবে না এখানে কেমন করে হোলি খেলা হয়। তো আমার ইচ্ছাই ছিল একটু দেখতে যাওয়ার। সব কিছু লাইফে একবার করে দেখে রাখা ভালো, যাতে পরে আর কোনো আফসোস না থাকে যে আমি এই জিনিসটা দেখতে পারিনি।
এই যে এখন আমি আধা রেডি হয়েছি। আচ্ছা, আর এই যে আমার সাথে এও আছে আজকে। এটা হচ্ছে, আচ্ছা ওর জুতো দেখো, এই দেখো ও জুতো পরেছে, জিন্সের প্যান্ট পরেছে। ক্যা আচ্ছা সেই কর দে রুকো। আর এটা হচ্ছে আমার কোয়ার্টারের প্রথম হোলি। তো তোমরা দেখতেই পারবা কেমন কি করি, কিছু মানে কি হয় না হয় আর্মি ক্যাম্পে ঠিক হোলিটা কেমনভাবে মানানো হয় সব কিছুই দেখতে পারবা। তো অবশ্যই আজকের এই ব্লগটা দেখবা। আর আজকে কিন্তু আমি ওখানে গিয়েও মানে ওয়েলফেয়ারে গিয়েও ওখানে ভিডিও বানাবো, কারণ আজকে আমাকে প্রত্যেকে বলেছে নেহা তুমি ওখানে গিয়ে কোনোদিন ভিডিও বানাও না, আজকে কিন্তু সবার সাথে ভিডিও বানাবা। তো ভিডিও বানানো চুপ। তো অবশ্যই দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি অনেক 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 ভালো লাগবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবো। এখনো চুলটা বাঁধি, চুল বেঁধে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে।
এই যে এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। আসলে আমি ভাবলাম বাড়ি থেকে ভাত খেয়েই যাব, কারণ ওখান থেকে কখন আসবো সেটা তো জানি না, ওই জন্য চিকেন চাটনি আর ভাত।
হচ্ছে আমার ফাইনাল লুক গাইজ। আর এই যে এটা হচ্ছে আমার পরীর ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানাবা। বাস এসে গেছে মনে হচ্ছে, তো আমরা যাই। আসো পরি, আসো আসো। তো চলো যাওয়া যাক। Happy Holi.
চলে এসেছি আমরা ইউনিটে। আর এখানে দেখো এটা হচ্ছে একটা বাঙালি দিদির ছেলে, তো ওরা সবাই এসেছে, সবাই মিলে হোলি খেলছে। আর এইটা হচ্ছে একটা মানে আসামে বাড়ি এই দিদিটার, গুজরাটে বাড়ি, আর এখানে আন্টির মা। তো প্রত্যেকে আজকে বলছিল তুমি ভিডিও করো না আমাদের সাথে, আজকে আমাদেরকে নিবা ভিডিওতে, তো সবাইকে নিয়েছি। আর এইখানে যে গ্রুপটা দেখতে পারছো এটা হচ্ছে মানে আমাদের এই পুরো যে ব্লকটা সেখানকার সব দিদিরা, মানে এখানে প্রত্যেকে আছে। তারপরেই তো দেখো শুরু হয়ে গেছে ভীষণ ডান্স। এখানে আমি আর তেমন কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনটা ছিল ছেলেপিলেদের হাতে। তারপরে ওখান থেকে আমরা উঠে পড়েছি বাসে। আসলে না আমি ভেবেছি, মানে আমরা সবাই ভেবেছি আমরা কোয়ার্টারে গিয়ে ওখানে গান চালিয়ে ডান্স করব। তো এখন চলে এসেছি দেখো, আর আমি আমার স্পিকারটা নিতে এসেছি, কারণ এটাই ভাবছি গান চালাবো। আর আমার শাড়ি ব্লাউজের অবস্থা দেখো, পুরো রং রং ভর্তি হয়ে গেছে। এখানে এসে তো আমাদের ডান্স শুরু, দেখো সবাই একদম মাতালের মতো ডান্স করছে, ভীষণ মজা হয়েছে বিশ্বাস করো। আমি ভাবছিলাম তোমাদের দাদা ভাই নেই কেমন কি হবে, টেনশান করছিলাম, কিন্তু ভীষণ পরিমাণে প্রত্যেকের সঙ্গে ভীষণ মজা করেছি আর ভীষণ পরিমাণে ডান্সও করেছি। এখানে এখন হচ্ছে নাগিন ডান্স। তো এখন প্রত্যেকে মিলে তোমরা প্লিজ কেউ এগুলো দেখে হেসো না, কারণ বুঝতেই পারছো তখন সবাই মিলে খুব মজা করছিলাম। তো আমাদের ওই ব্লকের তো সবাই যখন চলে গেল ডান্স করে, আমাদের তখনও মানে মনে শান্তি হচ্ছিল না নাচ করে করে। আবার চলে এসেছি, এটা হচ্ছে এই দিকে, মানে আমাদের পেছনের ওই দিকটায় আর একটা ব্লকে। তো এখানে দেখো এই দিদিদের সঙ্গে, মানে এই ব্লকের দিদিদের সঙ্গে নাচ করছি। প্রত্যেকেই আমার ভিডিও দেখে, ওরা নিশ্চয়ই ভিডিওগুলো দেখবে।
শুধু
নাচ করলেই তো হবে না, এখন বিয়ে করে নিয়েছি তো আগে যেমন রং খেলার পরে ব্যাস বাড়ি আসতাম, তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়তাম, মা সব জামা কাপড় কাচতো, কিন্তু এখন নিজের জামা কাপড় নিজেকেই কাচতে হবে, উপরন্তু কাজগুলো ফ্রি। তো এখানে দেখো এখন এই যে আমার সামনের এই জায়গাটা, এখানে না ছেলেপিলে সবাই খেলতে খেলতে জল ফেলেছিল আর আমরাও জল ফেলেছিলাম, তো পুরো কাদা আর রং ভর্তি হয়ে গেছিলো। তো এই জায়গাটা ধুলাম, কারণ আমার ওই দিদিটা মানে আমার সামনের দিদিটা বললো যে একটু ধুয়ে দিতে। তো এখন জল দিয়ে ধুয়ে পুরো পরিষ্কার করছি। আর এখন বাজে দুটো মতো, ভীষণ পরিমাণে ক্লান্ত হয়ে গেছি বিশ্বাস করো, এত নেচেছি সেই সকালবেলা থেকে শুধু নেচেই যাচ্ছি নেচেই যাচ্ছি।
তো
দুপুরে তো এখনও খাওয়া দাওয়া হয়নি, একেবারে ফ্রেশ হয়ে স্নান করে তারপরেই খাওয়া দাওয়া করব।
তো দেখো এখানে এখন পরিষ্কার করে নিয়েছি।
স্নান করা হয়ে গেছে, এখন লাগাবো পোছা, কারণ ঘরের অবস্থা একদমই খারাপ, হাত দিয়ে লাগাতে পারছি না, শরীর ভীষণ খারাপ লাগছে, মাথার মধ্যে কেমন হচ্ছে, গা হাত পা ব্যথা। তো এখন পোছা লাগিয়ে তারপর আবার খাবার খাবো, জানি না কটা বাজবে, এখন বাজে আড়াইটে। তো পুজো দেবো, পুজোটা আগে পোছা লাগিয়ে নিই, তারপর পুজো দেবো, তারপরে খাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা।
এখানে দেখো সব জামা কাপড় কেচে দিয়েছি, এগুলো ধুতে গিয়ে আমার সত্যিই জীবন বেরিয়ে গেছে, কারণ আমি না আগে এত জামা কাপড় ধুতাম না, আর এখন তো পুরো রং ভর্তি। তো দেখো তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর এখানে এই মিষ্টিগুলো দিয়ে গেছিলো আমার ওই সাইডে একটা কোয়ার্টারের দিদি, তো আন্টির বোন আমার সাথে ছিল, ও এখন ওই মিষ্টিগুলো খাবে, মানে ওইটুকু একটা মেয়ে যা দেখবে তাই খাবে, ওর এখন তো এইসব খাওয়ার বয়স না, তাও শোনে না। যাই হোক ওকে তো একটু দিয়েছিলাম। তারপরে আমি আর আন্টি মিলে চলে এসেছি জল নিতে।
একা কোয়ার্টারে
থাকার মতো কষ্ট আর কিছুতে নেই, বিশ্বাস করো। এই সারাদিন পরে রং খেলে এখন আবার জল নিতে আসতে হয়েছে, কারণ একদমই জল নেই খাবার মতো, মানে একটুখানি আছে, এখন যদি জল না নিয়ে যেতাম তাহলে আর হতো না। কিন্তু কেমন কপাল দেখো, জল নিতে এসেও জল পাইনি, কারণ আজকে হোলি ছিল, এখানে সবাই হাত পা ধুয়ে জল শেষ হয়ে গেছিলো। তো দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলা আবার ঘুম থেকে উঠেই চলে এসেছি জল নিতে।
রাত
রাতে তো একটুখানি জল ছিল, যেমন তেমন করে চালিয়েছি, ঘুম থেকে উঠেই সকালবেলা আগে জল নিতে এসেছি।
তারপরেই
যে আন্টির বোন এসেছে, আর ও দেখো ওড়নাটা এখন দাঁতের মধ্যে নিয়ে ছিঁড়ছে, আর দাঁতের মধ্যে যে ওড়নাটা আটকে যাচ্ছে তখন চেঁচাচ্ছে। মানে এই মেয়েটা এত দুষ্টু হয়েছে, ওকে দেখেই মনে হয় একদম দুষ্টুমি ভরা, কিন্তু ভীষণ কিউট, দেখেই মনটা খুশি হয়ে যায়। তারপরে একটু আমি দই নিয়েছি, সেই দইয়ের মধ্যে ওকে হাত দিতে হবে, যেহেতু এটা টক দই ছিল ও কিন্তু খেতে পারিনি, কিন্তু তাও হাত দিয়েছে। তারপরে দেখো এখানে এটা হচ্ছে রাত্রিবেলা, এইখানে না এই কানের দুটোই একদম রং লাগিয়ে ভূত করে দিয়েছিল। যেহেতু কানেরটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো এটা তোমরা দেখতেই পেরেছিলে যেদিনকে আনলাম। তো এখন না এটা ভাবলাম একটু সাবান দিয়ে ঘষে পরিষ্কার করে রাখি, না হলে তো নষ্ট হয়ে যাবে যেহেতু আবির, আর এগুলো খুব একটা ভালোও হয় না, ওই কয়েকদিন পরে এমনি জং ধরে নষ্ট হয়ে যাবে। তো এখন ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করছি, আর ভাবলাম এটা একটুখানি রোদে শোকাবো, তারপরে তুলে রাখবো, যাতে একটু কয়েকদিন ভালো থাকে আর কি। আর আমার না এই ঝুমকোর খুব শখ, তোমরা দেখতেই পেরেছো, এর আগেও আমার কাছে অনেক ঝুমকো আছে। এই কানেরটা না আমি বিয়ের পরে প্রথম মানে এমন কানের কিনলাম, তাছাড়া তো আমি আমার সোনার কানেরটাই বেশিরভাগ বিয়ের পর থেকে পরে থাকি। এই কানেরটা আমি হোলি স্পেশালি অর্ডার করেছিলাম অনলাইন থেকে, কারণ আমার ভীষণ পছন্দ হয়েছিল একবার দেখেই। আর একটা স্যুটও অর্ডার করেছিলাম, কিন্তু সেটা দেখাচ্ছে পনেরো তারিখে, যেহেতু চোদ্দো তারিখে হোলি ছিল তো পনেরো তারিখে আর আসার পরেও আমি কি করব, ওই জন্য ক্যান্সেল করে দিয়েছি। এই কানেরটাই এখন চললো আমার এইবারটা হোলি স্পেশাল। কেমন লাগলো অবশ্যই জানাবা আমাকে দেখতে।
আর আর্মি ক্যান্টে কেমন হোলি হয় সেটাও আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বিয়ের পরে আমার ফার্স্ট হোলি কেমন কাটলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে আবার কাল, টাটা সবাইকে।